নমস্কার বন্ধুরা, আসছে ভোট, তাই এই ভোটাভুটির সময়ে একটা কবিতা বানালাম। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা। চলছে ভোট পর্ব, ভোট আসছে ভোট আসছে গোটা দেশ জুড়ে। ভোটের সময় রাস্তাঘাটে কত মানুষ মরে, কত সব দাদা দিদি হাত জুড়ে আসে। ভোটের পর কাউকে তুমি পাবে না আর পাশে। ভোটের সময় কত কথা কত প্রতিশ্রুতি, ভোটের পর খুঁজতে হবে হারিয়ে যাওয়া নথি। আমি তোমার পাশে আছি, থাকবো সারাক্ষণ, ভোটের পর নেই পাশে এই আপনজন। ও দাদা ও দিদি কেমন আছো বলো, ভোটের পর আদিক্ষেতা কোথায় হারিয়ে গেল। ভোটের সময় কত ব্যথা কত যন্ত্রণা, ভোটের পর পাচ্ছি দেখো শুধুই বেদনা। ভোটের সময় তুমি দাদা তুমি আপন ভাই, ভোটের পর দেখা হলে চিনতে পারবে নাই। ভোটের আগে বাবু তোমার জন্য সব করে দেব, ভোটের পর যা দিয়েছি তার দ্বিগুণ কেড়িয়ে নেব। কে যে আসল কে যে নকল বোঝা বড় দায়, আসল নকলের মাঝখানে আমরা সবাই। ভোটের দিন সবার ছুটি তাই সবার মজা, ভোটের পর পাবে তুমি শুধুই সাজা। ভোটের দিন পাবে তুমি বিরিয়ানি পোলাও, ভোটের পর দেখবে আর হাঁড়িতে ভাত নাই। ভোটের সময় তোমার মতো ভদ্র মানুষ নাই, ভোটের পর ভদ্রতার মুখোশ কোথা পাই। ভোটের সময় আমার তুমি তোমার আমি শুনতে শুধু পাই, ভোটের পর কে তুমি চিনি না যে ভাই। ভোট পর্ব চলছে দেখো শুধু গাঁট গুনে, আঙুলখানা ভেঙে গেল রাঙা হলো লাল রঙে। ভোটাভুটি চলছে যেন অকাল বোধন, ভোট পর্ব শেষ হলে হবে বিসর্জন। ভোটের সময় দেখতে পাবো শুধু মুখের হাসি, ভোট পর্বের শেষে শুধু সেই হাসি সর্বনাশী।
ভোট পর্বের সময়ে সবাইকে দেখতে পাই, ভোট পর্বের শেষে ময়দানে আর কেউ নাই। কে বা জয়ী কে বিজয়ী সবাই ভাবি তাই, যে বা জয়ী যে বিজয়ী আমরা সবাই চাই। ভোট পর্ব শেষ হলো, ময়দান আজ ফাঁকা, সঙ্গে আজ নেই কেউ, তাকিয়ে দেখি একা। সমস্যাটা যা ছিল থাকবে চিরকাল, সমস্যার এই বেড়া জালে আমরা সর্বকাল। পরিবারের মাথা গেল, দেখবার কেউ নাই, মুখে তাদের অন্ন দেবার আর কেউ নাই। সমাজের এই রীতিনীতি বুঝতে নাই পারি, সময় বড় বিচক্ষণ কপালে দেয় দাঁড়ি। যা ছিল তাই আছে, বদলায়নি কিছু, সমাজেতে দাঁড়িয়ে আছে কিছু মুখোশধারী শিশু। আমার সময় শুরু হলো, চলবে কয়েক বছর, সমাজেতে সাজাচ্ছি নতুন এক আসর।